আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আবারও আসলাম একটা ঘরের কাজ করার জন্য, এংগেল দিয়ে টিনের চাল। তো এটা গরুর ঘর হবে। তো প্রথমত আমরা ওয়ালের উপরে যে অতিরিক্ত সিমেন্ট প্লাস্টার পরিষ্কার করে এখানে ফ্রেম বসিয়ে নেব। তো ফ্রেমটা অবশ্যই সোজা এবং উঁচু নিচু যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর তারপরে আমরা এগুলোকে টিনের মাপে করু কাটবো। অবশ্যই টিন যেই কয় ফুটি লাগাবেন টিনের মাপের করুগুলো কাটতে হবে। তো গরুগুলোর মধ্যে অবশ্যই এরকম একটা খাঁজ কাটতে হবে যাতে গরুগুলো ফ্রেমের সাথে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে বসে যায়, কাজ করতে সুবিধা হয়। কারণ গরুটাকে খাড়া করলে কিন্তু এই খাঁচের মধ্যে ফ্রেমের মধ্যে বসে পড়বে, তাহলে আর আপনার ওয়েল্ডিং করতে অসুবিধা হবে না। তো এগুলো অবশ্যই মাপ মতে করতে হবে যে আমার ফ্রেম থেকে ঘরের বাইরে কতটুকু হাইস থেকে থাকবে সেই পরিমাণে। তো আমি যেহেতু এখানে লম্বা সাইজের টিন দেবো ঘরের প্রস্থ হিসেবে, তো সেই জন্য আমি এখানে 13 ইঞ্চি গ্যাপে খাঁজ কেটেছি, যে 13 ইঞ্চি ঘরের বাইরে অ্যাঙ্গেল থাকবে এবং এর বাইরেও আরও 3, 4, 5 ইঞ্চি টিন থাকবে। তো তারপরে আমরা কেঞ্চি চালগুলোকে মাটি থেকে তৈরি রেডি করে তারপরে উপরে তুলব, তাহলে অবশ্যই কাজ করতে একটু আরাম হবে। তো নিচ থেকে যদি এটাকে আমি প্রস্তুত করে উপরে তুলি তাহলে আমার কষ্টটা কম হবে। তো তার জন্য আমরা কি করব, দুই পাশের যে ফ্রেমটা বসিয়েছি ফ্রেমটা প্রস্থে কত আছে সেম মাপ নেব। একুরেট মাপ নিলে তাহলে উপরে তুললে আর কোনো ঝামেলা হবে না, বাস খাড়া সোজা করলে, সোজা করে ধরলে এটা মাপ মতে পড়ে যাবে ফ্রেমের মধ্যে। তো এভাবে কাজ করলে কম সময়ে কাজ করা যায় এবং
রোদ্রের মধ্যে সানগ্লাস লাগিয়ে কাজ করতেছিলাম, তো চলে আসলাম একটু রেস্ট করার জন্য।
কাজটা খুব তাড়াতাড়ি হয়। তো সব কাজেরই সেফটি ফলো করতে হবে।
আর
তো ওয়েল্ডিংয়ের জন্য মেইন প্রবলেম হচ্ছে যে ওয়েল্ডিংয়ের ধোঁয়াটা ফেসে লাগলে চামড়া উঠে যায়, সেজন্য গামছা দিয়ে ভালোভাবে ফেসটাকে কভার করতে হবে।
তো আমার এটা না দেখানোই উত্তম।
আর ওয়েল্ডিং শক যাতে না লাগে সেজন্য অবশ্যই শক প্রোটেকশন যে গ্লাসগুলো আছে সেগুলো ইউজ করতে হবে।
তো সেজন্য যে কোনো কাজের সময় অবশ্যই সেফটি ব্যবহার করা ভালো।
তো আমি নর্মালটা ইউজ করছি সানগ্লাস, কারণ আমার অভ্যাস হয়ে গেছে, মোটামুটি অনেক সময় চশমা ছাড়াও করে ফেলি। তো টুকিটাকি শক লাগে, তারপরেও কষ্ট সহ্য করে নিতে হয়। তো আমি এসেছিলাম ফাঁকি দিয়ে আমার হাঁসগুলোকে দেখতে, দেখে চলে আসলাম। তো এখানে আমরা গরুগুলো খুব সহজেই উপরে তুলতে পারি। দুই সাইডে হাত দিয়ে উপরে এরকম ঠেলা দিয়ে ধরে তারপরে একটা বাঁশ বাঁধি মাঝখানে নিচে কোনারে। তো বাঁশটার মধ্যে উপরে ঠেলা দিলে গরুগুলো খাড়া হয়ে যায়। বাস একটু সোল করে দুই সাইডে ওয়েল্ডিং করে দেই, জটপট হয়ে যায়। তো এই ঘরের কাজগুলো আমার সাথে একটা হেল্পার নিয়ে 2 দিনে এই কাজগুলো করা হয়েছে।
আসলে
2 দিন নয়, একটু সময় বেশি লাগছে, মনে হয় 2.5 দিন লাগছে। কারণ এই যেহেতু দুপুরে অনেক রৌদ্র থাকে, দুপুরে কাজ করি না, সকাল বিকাল একটু কাজ করা হয়, যেহেতু বাড়ির পাশের বাড়ি সেজন্য।
হ্যাঁ, তারপরে
তো অল্প একটু কাজ বাকি রয়ে গেছে, সেগুলো ইনশাল্লাহ আগামীকাল করবো, কারণ তো এখানে আরও কয়েক পিস অ্যাঙ্গেল লাগবে।
এখন আমি নামে হিসাবে
তো প্রথমত আমাদেরকে এস্টিমেট দিয়েছিল যে দুচালা ঘর করবে সেই পরিমাপে। তো আমি তারপরে বললো যে না, চারচালা করতে হবে। তো চারচালা করার জন্য একটু সিস্টেমটা চেঞ্জ হয়েছে। তো এখানে টিন হবে, চান্দুরিতে হবে 8 ফুটি টিন এবং চালের টিন হবে 11 ফুটি।
আচ্ছা, সতেরো অন্তরায়ণ কালাতন পুরো
তো 11 ফুটি তো টিন পাওয়া যায় না, একটা জোড়া। তো এটা কাঠ থেকে অনেক শক্ত এবং সোজা, সেজন্য কাঠের মতো এত ঘন দেওয়ার প্রয়োজন নেই। আর ভালো টিন দিলে টিন এমনি শক্তিশালী হয়। তো সেজন্য অবশ্যই আপনি হিসাব কিসাব করে যদি আপনি কাজ করেন, অল্প টাকায় ভালো এবং বড় ঘরের কাজ করতে পারেন। তো এটা 50 ফিট দৈর্ঘ্যের 17 ফিট প্রস্থে ঘরের মধ্যে মোট 52 পিস এংগেল লাগতেছে। তো এখানে ইচ্ছে করলে আরও বেশি দেওয়া যেত, কমানো যেত, তবে এখন যেই পরিমাণ সেটা মাঝারি। ধন্যবাদ। পরবর্তী পার্টি।